গঙ্গা এসি কটনের এই ড্রেসগুলো মানে এত বেশি পরিমাণে সুন্দর, কি আর বলবো। বাহিরে এই টাইপের ড্রেসগুলো আপনাদের দুই থেকে আড়াই হাজার টাকা দিয়ে কিনতে হবে, বাট একদম অর্ধেক দামে কিন্তু হচ্ছে আপনারা নির্মেলা বিডি শপ থেকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Afrin. আমি আপনাদের জন্য আবারও নির্মেলা বিডি শপ থেকে কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে ড্রেসের কালেকশন আছে। আসলে এত ড্রেসগুলো সবসময় মানে পোস্ট করা পসিবল হয়ে ওঠে না, তো যতটুকু পসিবল আমি হচ্ছে পোস্ট করার চেষ্টা করি। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের গঙ্গার একটা ড্রেস, যেটা হচ্ছে এসি কটনের উপর থাকবে এবং এখানে কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর করে হচ্ছে লেস দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে এবং পুরো ড্রেসে কিন্তু হচ্ছে আপনারা খুব সুন্দর করে কিন্তু হচ্ছে প্রিন্ট পাবেন। এবং এখানে কিন্তু হচ্ছে আমাদের লাইক আফসান টাইপের ওয়ার্ক করে দেওয়া আছে, যেটা গ্লেজি ওয়ার্ক বা টোটালি উঠবে না বা কালো হবে না। আর এবারে যে পার্টটাতে আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল, একেবারে কিং সাইজের ওড়না হবে এবং প্যান্টটা কিন্তু হচ্ছে ডিরেক্ট ইয়েলো হবে। অ্যান্ড আপনারা এটাও দেখতে পেলেন যে ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমাদের কুশি কাটার লেজের ওয়ার্ক এবং সাথে হচ্ছে আমাদের লেজ ওয়ার্ক করে দেওয়া আছে। সো এই টাইপের কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত করে হচ্ছে শপে চলে আসবেন, না হলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।